আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে বাংলাদেশের প্রখ্যাত তরুণ ক্রিকেটার তামিম ইকবাল কিন্তু হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। এই হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিল উনি খেলার মাঠে, সেখান থেকে তাকে সাভারের একটি হাসপাতালে নেওয়া হয়, যেখানে তার হার্টে রিং বসানো হয়। এরপরে তার অবস্থা একটু স্বাভাবিক হওয়ার পরে তাকে ঢাকায় এভার কেয়ার হাসপাতালে আনা হয় এবং এখান থেকে চিন্তা করা হচ্ছে যে তাকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নিয়ে যাওয়া হবে। তামিম ইকবাল ভাই কিন্তু একজন সফল ক্রিকেটার এবং একজন সফল উদ্যোক্তা। ওনার পক্ষে শুধু থাইল্যান্ড নয়, থাইল্যান্ড, ইংল্যান্ড, সিঙ্গাপুর সব জায়গায় গিয়ে কিন্তু চিকিৎসা করা সম্ভব। কিন্তু একজন সাধারণ মানুষ কি করবে? তার পক্ষে কি এরকম থাইল্যান্ড, ইংল্যান্ডে গিয়ে চিকিৎসা করা সম্ভব? অবশ্যই সম্ভব না। এজন্য আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে কি কি লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি রয়েছে। তারই কন্টিনিউশন হিসেবে আজকে আমরা ভিডিওতে কথা বলবো কিছু টেস্ট নিয়ে, যে টেস্টগুলো করলে তার রিপোর্ট দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্ট অ্যাটাক হওয়ার কতটুকু ঝুঁকি রয়েছে। এই ভিডিওটি বেশ কিছুটা লম্বা হতে পারে, কারণ এই ভিডিওতে আমি টেস্টগুলোর কিছুটা ডেসক্রিপশন দিব, কোন রিপোর্ট আসলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কতটুকু থাকে, খরচ কীরকম, এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এবং এরপরে আমি প্রত্যেকটা টেস্টকে কিছু কিছু প্যারামিটারের উপরে রেটিং করব, 1 স্টার থেকে 5 স্টার পর্যন্ত। এটা দেখে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে আসলে আপনাদের কী টেস্ট করা দরকার। তবে যারা একটু অধৈর্য, পুরো ভিডিও দেখতে পারবেন না, তাদের জন্য এখন আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব। এইটা দেখে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে রাখেন তাহলে পরবর্তীতে এগুলো দেখে আপনারা সার্চ করলে বা গুগলে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোন টেস্টগুলো আপনার করা দরকার বা করা যায়। তাহলে আসুন শুরু করা যাক। প্রথম যে টেস্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে লিপিড প্রোফাইল। লিপিড প্রোফাইল মানে হচ্ছে যে আমাদের রক্তের একটা টেস্ট। এই টেস্ট করে বোঝা যায় যে রক্তে বিভিন্ন রকমের চর্বি কি পরিমাণে আছে। এখানে আমরা HDL, LDL, triglyceride, total cholesterol এগুলো কিন্তু মাপা হয়। তো এগুলোর মধ্যে আপনারা অনেকেই হয়তো জানেন যে ভালো কোলেস্টেরল আছে, খারাপ কোলেস্টেরল আছে। ভালো কোলেস্টেরল হচ্ছে HDL, এটা বেশি থাকতে হয়, এবং খারাপ কোলেস্টেরল হচ্ছে LDL, এইটা কম থাকতে হয়। কোনো কারণে যদি LDL বেড়ে যায় এবং HDL কমে যায় তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে যে আপনার LDL যদি 160-এর উপরে থাকে তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি হয় প্রায় 2.5 গুণ, এবং HDL যদি 60-র নিচে থাকে তাহলেও কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় 2 গুণের বেশি। এর পাশাপাশি ট্রাইগ্লিসারাইড যদি 200-র উপরে থাকে তাহলেও কিন্তু 3 থেকে 4 গুণ আপনার হার্ট অ্যাটাকের রিস্ক হয়। এই টেস্টটি করার জন্য 6 থেকে 8 ঘন্টা আপনার খালি পেটে থাকতে হয় এবং এটি মোটামুটি সব জায়গাতেই অ্যাভেলেবল। এটি করতে বেশি খরচ হয় না, 1200 থেকে 1300 টাকার মতো ইউজুয়ালি খরচ হয়। এই লিপিড প্রোফাইল টেস্টটাকে যদি আমরা রেটিং করি তাহলে এর প্রেডিক্টিভ ভ্যালু হবে 4 স্টার। এর অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস, যেমন এটা বেশ সস্তা এবং সব জায়গায় পাওয়া যায়, এর জন্য আমরা এটাকে দেব 5 স্টার, এবং এর স্ক্রিনিং টেস্ট হিসেবে এর ভ্যালু হচ্ছে 5 স্টার। তাহলে দেখা যাচ্ছে যে আপনার হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি আছে কিনা এটা বোঝার জন্য এটি খুবই কিন্তু একটা কার্যকর টেস্ট। এরপরে আমরা যে টেস্ট নিয়ে কথা বলবো এটা খুবই সহজ এবং আপনি চাইলে বাসায় বসেও সেটা করতে পারবেন। অনেকের বাসায় কিন্তু এই টেস্টটা করার ইকুইপমেন্ট অলরেডি আছে, এবং সেটা হচ্ছে ব্লাড প্রেশার মেজারমেন্ট, মানে হচ্ছে রক্তচাপ মাপা। বাসায় যদি আপনাদের একটা ব্লাড প্রেশার কাফ থাকে এবং একটা স্টেথোস্কোপ থাকে, অনেকেই কিন্তু বাসায় বসেই এই টেস্টটা আপনারা করতে পারবেন এবং নিজের প্রেশার মাপতে পারবেন। তো উচ্চ রক্তচাপ আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার একটি খুব গুরুত্বপূর্ণ কারণ। কারণ যখন অনেক বেশি রক্তচাপ থাকে তখন রক্তনালীর যে ভিতরের দেয়াল থাকে সেই দেয়ালটা ক্ষতিগ্রস্ত হয়, ফলে সেখানে প্ল্যাক বিল্ড আপ হতে পারে এবং ফলে আর্টারি এটা চিকন হয়ে যায়, ন্যারো হয়ে যায়। এ কারণে সেখান থেকে রক্ত ঠিকমতো চলাচল করতে পারে না। পরবর্তীতে দেখা যায় যে হার্ট ঠিকমতো ব্লাড সাপ্লাই পায় না। নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে 120/80, উপরে 120 নিচে 80। তাহলে এই সিস্টোলিক যে ব্লাড প্রেশার এটা যদি 120 থেকে 130-এর মধ্যে থাকে তাহলে এটাকে বলা হয় এলিভেটেড বিপি। এটা হলে কিন্তু হার্টের যে আর্টারিয়াল ডিজিজ এইটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যদি সিস্টোলিক ব্লাড প্রেশার 130 থেকে 140-এর মধ্যে থাকে এটাকে বলা হবে স্টেজ 1 হাইপারটেনশন, এবং 140-এর উপরে যদি থাকে তাহলে বলা হয় এটাকে স্টেজ 2 হাইপারটেনশন। যদি স্টেজ 1 হাইপারটেনশন থাকে তাহলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি 2 গুণ বেড়ে যায়। যদি স্টেজ 2 হাইপারটেনশন থাকে তাহলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি 3 গুণ বেড়ে যায়। এবং যদি সিস্টোলিক বিপি আপনার 160-এর উপরে থাকে তাহলে কিন্তু আপনার হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি 5 গুণের চেয়েও বেশি বেড়ে যেতে পারে। তো এই কারণে নিয়মিত ব্লাড প্রেশার মাপাটা খুব ইম্পর্ট্যান্ট এবং ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে রাখাও খুব গুরুত্বপূর্ণ, যাতে আপনাদের ভবিষ্যতে হার্ট অ্যাটাক বা করোনারি আর্টেরিয়াল ডিজিজ হওয়ার সম্ভাবনা কম থাকে। এটাও খুব ভালো একটা টেস্ট। এটাকে যদি আমরা রেটিং করি তাহলে এর প্রেডিক্টিভ ভ্যালু হবে 4 স্টার, অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস হবে 5 স্টার এবং অ্যাজ আ স্ক্রিনিং টেস্ট এটার ভ্যালু হবে 5 স্টার। তার মানে এটা খুবই ভালো একটা টেস্ট। আপনাদের সবসময় নিয়মিত আপনাদের এই ব্লাড প্রেশার কিন্তু মাপা উচিত। এরপরে আমরা যে টেস্ট নিয়ে কথা বলবো এটাকে বলা হয় ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম। তো এটি খুব কমন একটা টেস্ট। বাংলাদেশের অলমোস্ট সব কয়টা ডায়াগনস্টিক সেন্টারে আপনারা এই টেস্টটা করতে পারবেন। তো বেসিক্যালি কি হয়, এই টেস্টে আমাদের হার্টের ভিতরে কিছু ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি আছে। তো হার্ট যখন পাম্প করে হার্টের ভিতরে কিছু ইলেকট্রিসিটি দৌড়াদৌড়ি করে এখান থেকে ওইখানে। তো এটা আমাদের শরীরে বিভিন্ন জায়গাতে আমরা তার লাগিয়ে সেই যে ইলেকট্রিসিটিটা আছে এটা কিন্তু কাউন্ট করা যায়। তো এটা যখন কাউন্ট করা হয় তখন একটা হিজিবিজি হিজিবিজি একটা রেখার মতো একটা কাগজের উপরে আসে। তো এই আমাদের এই মেডিকেল সায়েন্স আপনারা দেখেন যে এটা কত ইন্টারেস্টিং, যে হিজিবিজি যে দাগগুলো সেই দাগগুলো কীরকম আছে এগুলো দেখে কিন্তু হার্টের কি অবস্থা এটা কিন্তু ডাক্তাররা বলে দিতে পারেন। ইসিজি দেখে বোঝা যায় যে হার্ট কতবার পাম্প করতেছে, রেগুলারলি পাম্প করতেছে কিনা নাকি ইরেগুলারলি পাম্প করতেছে। এই যে হিজিবিজি দাগগুলো দেখা যায় এগুলো কখনো যদি কোনোটা উপর দিকে উঠে যায়, নিচের দিকে নেমে যায়, ভাঁজ হয়ে যায়, সেগুলো দেখে কিন্তু আমরা হার্ট সম্পর্কে অনেক কিছু প্রেডিক্ট করতে পারি। এসটি ডিপ্রেশন বা এসটি সেগমেন্ট অ্যাবনর্মালিটি বলে একটা কথা আছে, এটা যদি থাকে তাহলে কিন্তু আপনাদের হার্ট অ্যাটাকের রিস্ক প্রায় 2 থেকে 3 গুণ বেড়ে যেতে পারে। এর পাশাপাশি এরিথমিয়া বলে একটা কথা আছে, যখন আপনাদের হার্ট অ্যাবনর্মালি পাম্প করে, একটা রিদমে যখন পাম্প না করবে, অ্যাবনর্মালি যখন পাম্প করবে, বিশেষ করে ভেন্ট্রিকুলার এরিথমিয়া যদি থাকে তাহলে কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি প্রায় 8 থেকে 10 গুণ বেড়ে যেতে পারে। এই টেস্টটাকে যদি আমরা রেটিং করতে যাই তাহলে এর প্রেডিক্টিভ ভ্যালু হচ্ছে 3 স্টার, অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস হচ্ছে 5 স্টার এবং এর স্ক্রিনিং টেস্ট হিসেবে এর ভ্যালু হচ্ছে 4 স্টার। ওকে, এরপরে আমরা আরেকটা টেস্টের কথা বলবো, সেটা হচ্ছে high sensitivity C reactive protein test. তো এটা কি হয় বেসিক্যালি, এটা একটা ইনফ্ল্যামেটরি মার্কার। আমাদের শরীরে কোথাও ইনফ্ল্যামেশন যদি হয়, ইনফ্ল্যামেশন যদি থাকে, তাহলে এটার পরিমাণ বেড়ে যায়। HS বা হাই সেন্সিটিভিটি CRP যদি আপনাদের বেশি থাকে, তাহলে এটাতে ইন্ডিকেট করে যে ক্রনিক আর্টারিয়াল ইনফ্ল্যামেশন থাকতে পারে, মানে আমাদের হার্টের যে আর্টারিগুলো থাকে সেই আর্টারির ভিতরে কোনো প্রদাহ বা ইনফ্ল্যামেশন এটা কিন্তু থাকতে পারে। এ কারণে এর প্রেডিক্টিভ ভ্যালু বেশ হাই। সাধারণত এর লেভেলটা থাকে 1-এর নিচে। আপনার যদি এই CRP level 2-এর উপরে থাকে তাহলে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক 2 গুণ বেড়ে যাবে। যদি এই CRP আপনার 3-এর উপরে থাকে তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের রিস্ক প্রায় 3 গুণ বেড়ে যাবে। এর পাশাপাশি আপনার যদি এই CRP বেশি থাকার পাশাপাশি আপনার LDLটাও বেশি থাকে, মানে আপনার রক্তে চর্বির পরিমাণ বেশি থাকে, তাহলে কিন্তু 5 থেকে 6 গুণ কিন্তু আপনার রিস্ক বেড়ে যেতে পারে। এই টেস্টটাকে যদি আমরা রেটিং করতে যাই তাহলে এটা কিন্তু খুব ফ্যান্টাস্টিক একটা রেটিং পাবে, এবং সেটা হচ্ছে যে এর প্রেডিক্টিভ ভ্যালু 4 স্টার, খুবই ভালো প্রেডিকশন এটা। এরপরে এর অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস খুবই কম দাম, এজন্য একে আমরা দিব 4 স্টার। এবং এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে স্ক্রিনিং ভ্যালু, স্ক্রিনিং ভ্যালু হিসেবে একে আমরা দিব 4 স্টার। এরপরে যে টেস্টটি নিয়ে আমরা কথা বলবো সেটাও কিন্তু হার্ট অ্যাটাক এর রিস্ক প্রেডিকশনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টেস্ট, এবং সেটা হচ্ছে HbA1c test. এর আরেকটা নাম হচ্ছে গ্লাইকেটেড হিমোগ্লোবিন টেস্ট। তো সাধারণত ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই টেস্টটা করা হয়, তবে জেনারেল পপুলেশনেও কিন্তু এই টেস্টটি করা যায় এবং এটি করে এটার রেজাল্ট কীরকম আসে তার উপর আমরা কিন্তু এটা সিদ্ধান্ত নিতে পারবো যে আসলে তার হার্ট অ্যাটাকের রিস্ক কতটুকু আছে। তো এটা একটা সিম্পল ব্লাড টেস্ট, এটা করার জন্য আপনার না খেয়ে থাকতে হয় না বা কোনো প্রিপারেশনের প্রয়োজন নাই। এই টেস্টটা খুবই ওয়াইডলি অ্যাভেলেবল, ইজিলি ডান একটা টেস্ট। বাংলাদেশের অলমোস্ট সমস্ত ডায়াগনস্টিক সেন্টারগুলোতে এটি করা যায়। এটা করতে তেমন টাকা পয়সাও খরচ হয় না, মাত্র 1200 থেকে 1300 টাকার মতো এই খরচের মাধ্যমে এই টেস্টটা করা যেতে পারে। এই টেস্টের নর্মাল লেভেল হচ্ছে 6%-এর নিচে, মানে গ্লাইকেটেড হেমোগ্লোবিন 6%-এর নিচে থাকবে। আপনার যদি এই HbA1c 6.5 উপরে চলে যায় তাহলে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে প্রায় ডাবল হয়ে যায়, এবং আপনার এটা যদি 8%-এর উপরে চলে যায় তাহলে কিন্তু আপনার প্রায় 4 গুণ বেশি হার্ট অ্যাটাকের রিস্ক হয়ে যায়। এর পাশাপাশি আপনার যদি LDL এর সমস্যা থাকে, ব্লাড প্রেশার বেশি থাকে, তাহলে প্রায় 8 থেকে 10 গুণ কিন্তু আপনার রিস্ক বেশি হয়ে যায় ওভারঅল আপনার হার্ট অ্যাটাকের। তো এই টেস্টটাকে যদি আমরা রেটিং করতে যাই তাহলে হার্ট অ্যাটাকের জন্য এর প্রেডিক্টিভ ভ্যালু হচ্ছে 3 স্টার। এর যে অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস এটি খুবই ভালো, এই জন্য এটাকে আমরা দিব 5 স্টার, এবং এর as a screening test overall এটাকে আমরা দিব 4 স্টার। তাহলে this test is also a good performer. এরপরে আমরা যে টেস্টটি নিয়ে কথা বলবো এটি হার্ট অ্যাটাকের রিস্ক প্রেডিকশনের জন্য খুবই ভালো একটা টেস্ট, বাট এটা খুব বেশি একটা কমন না, সব জায়গায় করা যায় না। তারপরে এটা নিয়ে আমি আপনাদের একটু বলতেছি। এটা হচ্ছে করোনারি আর্টারিয়াল ক্যালসিয়াম, মানে CAC score.
এটা বেসিক্যালি কি হয় যে আর্টারির ভিতরের দেয়ালে যখন ড্যামেজ হয় কোনো কারণে, সেখানে ক্যালসিয়াম ডিপোজিট হয়। এই ক্যালসিয়াম ডিপোজিট কি পরিমাণ হচ্ছে তার উপর ভিত্তি করে এইখানে অ্যাথেরোস্ক্লেরোসিস মানে চর্বি জমা হওয়া, এটা ন্যারো হয়ে যাওয়া, এটার যে টেন্ডেন্সি কীরকম থাকতে পারে সেটা কিন্তু প্রেডিক্ট করা যায়। এই যে টেস্টটা যেটা করা হয় এটা কিন্তু কোনো ব্লাড টেস্ট না, এটা কিন্তু সিটি স্ক্যান। তো উইদাউট এনি কন্ট্রাস্ট যখন সিটি স্ক্যান করা হয়, সিটি স্ক্যানে করে কি, তখন তারা হার্টটাকে চেক করে। হার্টটাকে চেক করে দেখে যে করোনারি যে আর্টারিগুলো আছে, যে আর্টারিগুলো দিয়ে হার্ট ব্লাড সাপ্লাই পায়, সেই আর্টারিগুলোর ভিতরে কি পরিমাণ ক্যালসিয়াম প্লাক জমা হয়েছে। এটাকে গোনা হয়, স্কোরিং করা হয় এবং স্কোরিং করে দেখা হয় যে তার কি পরিমাণ ওইখানে ক্যালসিয়াম জমেছে। যদি আপনার 0 থাকে তাহলে বুঝবেন যে আপনার খুব কোনো রিস্কই নাই। কিন্তু যদি এরকম হয় যে আপনার 1 থেকে 100-র মধ্যে আছে, তাহলে আপনার 2 গুণ রিস্ক বেড়ে যাবে। যদি দেখা যায় যে আপনার 100 থেকে 400-র মধ্যে আছে, তাহলে আপনার 4 গুণ রিস্ক বেড়ে যাবে। আর যদি আপনার 400-র উপরে থাকে তাহলে আপনার 8 গুণ রিস্ক বেড়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কি পরিমাণ ক্যালসিয়াম ডিপোজিট হচ্ছে। এটা আমরা যদি সিটি স্ক্যান করার মাধ্যমে দেখতে পারি তাহলে কিন্তু খুব ইজিলি প্রেডিক্ট করা যায় যে এই ভদ্রলোকের অ্যাথেরোস্ক্লেরোসিস, হার্টের যে আর্টারি আছে সেটা ন্যারো হওয়ার চান্স কতটুকু এবং পরবর্তীতে হার্ট ফেলিওর হওয়ার চান্স কতটুকু। এটাকে যদি আমরা রেটিং করতে যাই, প্রেডিক্টিভ ভ্যালু হিসেবে এ হচ্ছে 5 স্টার পাবে, মানে খুবই ভালো প্রেডিকশন এর খুবই ভালো, কিন্তু এর খরচটা বেশি। এটা আমি সার্চ করে দেখেছি অনলাইনে খুব বেশি জায়গায় হয় না, ঢাকায় দুই একটা জায়গাতে হয়। এটা অ্যারাউন্ড 9 থেকে 10 হাজার টাকা খরচ। তো এটা কখনো আপনারা ওইভাবে স্ক্রিনিং টেস্ট হিসেবে করবেন না, প্রথম আপনার যে টেস্ট সেই হিসেবে করবেন না। যদি আপনার অন্যান্য টেস্টগুলোতে সমস্যা পাওয়া যায় তখন এই টেস্টটা গিয়ে করতে হবে। এবং এর স্ক্রিনিং ভ্যালু হিসেবে এটাকে আমরা দিব হচ্ছে 3 স্টার। তাহলে প্রেডিক্টিভ ভ্যালু খুব ভালো 5 স্টার, কিন্তু বাকিগুলো খরচের দিক থেকে এবং স্ক্রিনিং ভ্যালুর দিক থেকে একে আমরা 3 স্টার 3 স্টার দিচ্ছি। এরপরে আমরা আরেকটা টেস্টের কথা বলবো। এইটা বেসিক্যালি হচ্ছে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে একটা টেস্ট করা হয়। এই টেস্টটাতে কি করা হয়, এই টেস্টটাতে আল্ট্রাসাউন্ড দিয়ে গলার এইখানে যে রগ আছে, এটাকে আমরা বলি ক্যারোটিড আর্টারি। এই ক্যারোটিড আর্টারির যে দেয়াল, এই দেয়ালটা কতটুকু মোটা হয়েছে এইটা দেখার জন্য একটা টেস্ট করা যায়। এটাকে বলা হয় carotid intima media thickness test. মানে এই আর্টারির যে দেয়াল, এই দেয়ালটা যদি মোটা হয়ে যায় তাহলে বুঝতে হবে যে এটার ভিতরে চর্বি জমছে, এটার যে ওয়ালটা আছে এটা ন্যারো হয়ে গেছে। তো এইটা যে লোকের ন্যারো হবে, সেই লোকের কিন্তু আপনার ওই যে হার্টের ভিতরে যে আর্টারি আছে সেটাও ন্যারো হবে। তো এইটা কি পরিমাণ ন্যারো হয়েছে এইটা দেখে কিন্তু হার্টের আর্টারি কি পরিমাণ ন্যারো হয়েছে এইটা কিন্তু বোঝা যাবে। তো এই টেস্টটা করে আমরা একটা প্রেডিকশন মোটামুটি করতে পারি যে আসলে হার্টে কি পরিমাণ ন্যারোয়িং থাকতে পারে এবং এই লোকের হার্ট অ্যাটাক হওয়ার রিস্ক কতটুকু। এই টেস্টটা আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে করা হয়, তবে সব জায়গায় এটা করা যাবে না। খুব এক্সপেরিয়েন্সড আল্ট্রাসাউন্ড যারা করেন, বিশেষ করে যারা নেক ভেসেলসের ডপলার স্টাডি করেন, তারা এটা করতে পারেন। তো নেক ভেসেলসের ডপলার স্টাডি করতে মোটামুটি 4 থেকে 5 হাজার টাকার মতো খরচ হয়। তো মোটামুটি আপনারা এই ক্যারোটিড ইন্টিমা মিডিয়া থিকনেস এই টেস্টটা যদি স্পেশালি অর্ডার করা হয় তাহলে এই যারা নেকের ডুপ্লেক্স স্টাডি করেন তারা এটা করতে পারবেন। এই টেস্টের যে নর্মাল ফাইন্ডিং সেটা হচ্ছে 0.6, 0.6-এর নিচে।
যদি আপনার দেখা যায় যে 0.6 থেকে 0.9 এর মধ্যে থাকে, তাহলে হচ্ছে বোঝা যাবে যে আর্টারি ঠিক হওয়া শুরু হয়েছে। আর যদি এটা আপনার 0.9 এর উপরে থাকে তাহলে বুঝতে হবে এটা অ্যাডভান্স স্টেজে চলে গেছে। তাহলে আমরা এখন দেখি যে এটা আসলে যে রিস্ক আছে, রিস্কটা কতটুকু। দেখা গেছে যে যদি আপনার 0.9 এর উপরে উঠে যায়, মানে অ্যাডভান্স স্টেজে চলে যায়, তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের রিস্ক প্রায় 2.5 গুণ। এর পাশাপাশি যদি ভিতরে ক্যারোটিড প্ল্যাক থাকে তাহলে কিন্তু আপনার 4 গুণের বেশি রিস্ক হয়ে যায় হার্ট অ্যাটাকের। এটা বিভিন্ন স্টাডি করে পাওয়া গেছে, ডিরেক্টলি রিলেটেড না, কিন্তু এইটা দেখে আমরা কিন্তু হার্টের আর্টারি কি পরিমাণ ন্যারো হয়েছে এটা বুঝতে পারি এবং সেখান থেকে একটা প্রেডিকশন করা যায়। এটাকে যদি আমরা রেটিং করতে যাই তাহলে এর প্রেডিক্টিভ ভ্যালু হবে 4 স্টার, অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস হচ্ছে 3 স্টার, আর স্ক্রিনিং ভ্যালু হচ্ছে 3 স্টার। প্রেডিকশন ভালো, বাট যেহেতু খরচ বেশি এবং সবাই করতে পারে না, এই জন্য 3 স্টার এবং স্ক্রিনিং ভ্যালু হিসেবে 3 স্টার দেওয়া হচ্ছে। এরপরে আমরা যে টেস্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিপোপ্রোটিন এ টেস্ট। এটা ব্লাড টেস্ট করে পাওয়া যায়। তা আমরা যখন এর আগে লিপিড প্রোফাইলের কথা বললাম, সেখানে আমরা বলেছিলাম যে খারাপ কোলেস্টেরল হচ্ছে এলডিএল। তো এই লিপোপ্রোটিন এ হচ্ছে genetically inherited type of LDL, মানে এটা যদি বাবার থাকে তাহলে ছেলের থাকবে, ছেলের থাকলে নাতির থাকবে। তো যাদের ক্ষেত্রে এই লিপোপ্রোটিন এটা থাকে বা বেশি পাওয়া যায় তাদের ক্ষেত্রে কিন্তু বংশানুক্রমিকভাবে এই heart attack, coronary artery disease, বুকে ব্যথা এগুলো হওয়ার বা অ্যানজাইনা এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। নর্মালি এটার লেভেল 30-র নিচে থাকে এবং আপনার যদি বর্ডার লাইন হাই থাকে তাহলে হবে 30 থেকে 50-এর মধ্যে, হাই হচ্ছে 50-এর উপরে, ভেরি হাই হচ্ছে 100-র উপরে। তো এই লিপোপ্রোটিন এ যদি আপনার 50-এর উপরে থাকে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক হবে 5 গুণ। আপনার যদি এই লিপোপ্রোটিন এ 100-র উপরে থাকে এবং তার সাথে যদি এলডিএলও বেশি থাকে তাহলে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক হয়ে যাবে 10 গুণ। মানে এই ব্লাডে টেস্ট করে জেনেটিক প্রিডিসপোজিশন দেখার জন্য এইটার প্রেডিক্টিভ ভ্যালু সবচাইতে বেশি, সবচাইতে ভালো। তার মানে হচ্ছে যে আপনি আপনার নিজের রক্তের টেস্ট করে আপনি বুঝতে পারবেন যে আপনার ছেলের এই হার্ট অ্যাটাক হওয়ার চান্স কতটুকু আছে। মানে খুবই ইন্টারেস্টিং কিন্তু। এই টেস্টটার প্রেডিক্টিভ ভ্যালু কিন্তু খুবই ভালো, খুবই হাই, 5 স্টার। 5 স্টার দিব এটা হচ্ছে হার্ট অ্যাটাকের রিস্ক কতটুকু আছে এটা বোঝার জন্য। অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইসটা বেশি, সব জায়গায় করা যায় না, এই জন্য এটার জন্য আমরা দিব 2 স্টার এবং স্ক্রিনিং ভ্যালু এটাকে আমরা দিব 2 স্টার। কেন? যেহেতু এটা সব জায়গায় করা যায় না এবং খরচটা বেশি। তো আমি অনলাইনে সার্চ করে দেখেছি লাল প্যাথ ল্যাবে এটা করা যায় এবং এটা করতে আমি অ্যারাউন্ড 1700 টাকার মতো লাগে। তো এটা রিকমেন্ডেড না, সবার জন্য করার প্রয়োজন নাই। যদি এরকম হয় আপনার ফ্যামিলিতে হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে, করোনারি আর্টারি ডিজিজের হিস্ট্রি আছে, সেক্ষেত্রে আপনি আপনার নিজের কিন্তু এই লিপোপ্রোটিন এ টেস্টটা করতে পারেন। আপনার টেস্ট করলে আপনার নিজেরও ঝুঁকি বোঝা যাবে, আপনার বংশ পরম্পরায় ভবিষ্যতে যারা আসবে তাদেরও কিন্তু ঝুঁকি কতটুকু আছে বোঝা যাবে। এরপরে যে টেস্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাম। এটাও এক ধরনের আল্ট্রাসাউন্ড। এই হার্টটাকে আল্ট্রাসাউন্ড করে দেখা হয় হার্ট ঠিকমতো মুভ করতেছে কিনা, হার্টের যে সবগুলো ওয়াল এগুলো ঠিকমতো পাম্প করতেছে কিনা, হার্টে কি পরিমাণ রক্ত ঢুকতেছে, কি পরিমাণ রক্ত বের হচ্ছে, এগুলো কিন্তু এই ইকোকার্ডিওগ্রাম করার মাধ্যমে পাওয়া যায়। তো এখানে খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর যেটা দেখা হয় সেটাকে বলা হয় ইজেকশন ফ্র্যাকশন, মানে কি পরিমাণ রক্ত আসতেছে আর কি পরিমাণ রক্ত যাচ্ছে তার মধ্যে একটা রেশিও।
তো এই ইজেকশন ফ্র্যাকশন আপনার কিন্তু এই 55 থেকে 60%-এর উপরে হতে হবে। যদি দেখা যায় আপনার ইজেকশন ফ্র্যাকশন 40%-এর কম, তাহলে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যাবে 5 গুণ। এর পাশাপাশি ইকোকার্ডিওগ্রাম করে এই লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয়েছে কিনা এটা বোঝা যায়, মানে হার্টের কোনো দেয়ালের ওয়াল মোটা হয়ে গেছে কিনা এটা বোঝা যায়। যদি এরকম লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি পাওয়া যায়, বাম সাইডটা মোটা হয়ে যায়, তাহলে কিন্তু প্রায় 3 গুণ রিস্ক হয় হার্ট অ্যাটাক হওয়ার। তো ইকোকার্ডিওগ্রাম মোটামুটি ভালো ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আলট্রাসাউন্ড মেশিন দিয়ে করা হয়। সাধারণত যারা কার্ডিওলজিস্ট তারাই ইকোকার্ডিওগ্রাম করেন, কিছু কিছু ক্ষেত্রে সোনোলজিস্টরাও ইকোকার্ডিওগ্রাম করতে পারেন। তো এটা করতে 3 থেকে 4 হাজার টাকার মতো ইউজুয়ালি খরচ হয়। তো এর প্রেডিক্টিভ ভ্যালু আমরা বলবো 3 স্টার, এর স্ক্রিনিং ভ্যালু 3 স্টার এবং অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইস 3 স্টার। মোটামুটি is a good performer. এরপরে আমরা আরেকটা টেস্টের কথা বলবো, সেটা হচ্ছে হোমোসিস্টিন টেস্ট। এটা এক ধরনের অ্যামিনো অ্যাসিড, এটি রক্ত পরীক্ষা করার মাধ্যমে পাওয়া যায়। যদি ব্লাড ভেসেলের যে ভিতরের দেয়াল এটা যদি ক্ষতিগ্রস্ত থাকে তাহলে রক্তে হোমোসিস্টিনের লেভেলটা বেড়ে যায়। এই টেস্টটা কোনো স্ক্রিনিং টেস্ট না, এইটা খুব কমনও কোনো টেস্ট না, বাট এর গুড প্রেডিক্টিভ ভ্যালু আছে। এর নর্মাল লেভেল হচ্ছে 10-এর নিচে। যদি আপনার এই হোমোসিস্টিন লেভেল 15 থেকে 30-এর মধ্যে থাকে তাহলে আপনার ঝুঁকি বেড়ে যায় প্রায় 2 গুণ। যদি আপনার 30-এর উপরে থাকে তাহলে ঝুঁকি বেড়ে যায় 5 গুণ। এবং এই হাই হোমোসিস্টিন মানে এইটা বেশি, তার সাথে আপনার এলডিএল বেশি, তাহলে কিন্তু খুবই এক্সট্রিম কার্ডিওভাস্কুলার রিস্ক কিন্তু থাকবে। তো এর প্রেডিক্টিভ ভ্যালুর জন্য আমরা একে দিব হচ্ছে 3 স্টার, অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইসের জন্য দিব 2 স্টার। বাংলাদেশের সব জায়গায় হয় না, অনলাইনে আমি দেখলাম যে লাল প্যাথ ল্যাবে হয়, এটা 1700 টাকার মতো খরচ। আর বেসিক্যালি আমি লালপ্যাথ ল্যাবের কথা কয়েকবার বলতেছি, বাট এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি জাস্ট অনলাইনে সার্চ করে দেখলাম যে এটা এখানে পাওয়া যায়, এই জন্য জাস্ট আমি আপনাদের জানালাম। আর এই টেস্টটা আপনার সরাসরি কখনোই করবেন না, আপনাদের কার্ডিওলজিস্টের সাথে কথা বলার পরে তারপরেই যদি লাগে তখন এই টেস্টটা করা যেতে পারে। এটা জাস্ট আপনাদের অ্যাজ আ নলেজ শেয়ারিং আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর অ্যাজ এ স্ক্রিনিং টেস্ট একে আমরা দিব 2 স্টার, তাহলে হচ্ছে 3 স্টার, 2 স্টার, 2 স্টার। ভিডিও শুরুতে আমরা বলেছিলাম যে এই টেস্টগুলো নিয়ে আমরা একটা র্যাঙ্কিং করব, যে র্যাঙ্কিংয়ে কে কত ভালো আছে এবং কার স্টার কাউন্ট কত বেশি, সেটা দেখে বোঝা যাবে যে এই প্রেডিকশন করার ক্ষমতা কোন টেস্টের কত ভালো আছে এবং আপনি কোনটা করতে পারেন। তো প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আপনার লিপিড প্রোফাইল। এর হচ্ছে টোটাল স্টার কাউন্ট হচ্ছে 14 স্টার, সে 14টা স্টার পেয়েছে, সে হচ্ছে ফার্স্ট। এরপরে আছে ব্লাড প্রেশার মনিটরিং, সেও 14টা স্টার পেয়ে সে কিন্তু যৌথভাবে প্রথম হয়েছে। এরপরে আছে সি রিঅ্যাক্টিভ প্রোটিন, ইসিজি এবং এই HbA1c, এর তিনজনেই কিন্তু 12টা করে স্টার পেয়েছে।
তো এর মধ্য থেকে আমরা ইসিজিকে প্রথমে রাখবো, তারপরে রাখবো HbA1c এবং তারপরে রাখবো সি রিঅ্যাক্টিভ প্রোটিন। এরা তিনজনেই কিন্তু 12 স্টার পেয়েছে। তিনটাই করতে খরচ খুব বেশি না, এটা কিন্তু করা যায়। এরপরে যে টেস্টগুলো আসবে সেই টেস্টগুলো কিছুটা আনকমন, বাট এদের প্রেডিক্টিভ ভ্যালু খুব ভালো। এরপরে আসতেছে এই সিএসি স্কোর, মানে ক্যালসিয়াম স্কোর, এইটা ও হচ্ছে 11 স্টার। এরপরে আছে ক্যারোটিড আর্টারির যে থিকনেস আমরা দেখেছিলাম, সে পেয়েছে 10 স্টার। এরপরে আছে লিপোপ্রোটিন, এ পেয়েছে 10 স্টার, ইকোকার্ডিওগ্রাম পেয়েছে 9 স্টার এবং হোমোসিস্টিন পেয়েছে 8 স্টার। তাহলে দেখা যাচ্ছে যে ফার্স্ট হয়েছে লিপিড প্রোফাইল, এরপরে হচ্ছে ব্লাড প্রেশার মনিটরিং, এরপরে ইসিজি। তো আপনারা যারা চিন্তা করতেছেন যে আপনাদের এই ধরনের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকতে পারে, বুকে চেপে আসে, বেশি পরিশ্রম করতে পারেন না, বুক ধরফর করে, শ্বাস ঘন হয়ে আসে, তাদের ক্ষেত্রে আমি যদি রিকমেন্ড করি, আমি 3-4টা টেস্ট রিকমেন্ড করব। সেটা হচ্ছে সবার আগে অবশ্যই লিপিড প্রোফাইল করবেন, ইসিজি করবেন এবং এই HbA1c এই টেস্টটা করবেন। এই টেস্টগুলো করার পরে যদি কোনো অ্যাবনর্মালিটি পাওয়া যায় তাহলে অবশ্যই আপনার কার্ডিওলজিস্টের সাথে অথবা একজন মেডিসিন স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওতে আমরা ওভার সিম্পলিফাইড ওয়েতে বর্ণনা করার চেষ্টা করলাম কিছু টেস্ট নিয়ে, যে টেস্টগুলো করলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি কতটুকু আছে সেটা কিন্তু বোঝা যেতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে, কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবাই মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।